নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা চলে আসলাম আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো শুভ দোলের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বড়দেরকে জানাই আমার প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো তোমরা যে যেখানেই আছো আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর এই রং খেলাতে সবাই খুব ভালো থেকো আর সবাই বেশি বেশি করে রং খেলো আর খুব আনন্দ করো, মজা করো, এটাই চাইবো। তো আজকের ভিডিওটা বসন্ত উৎসবে আমরা সবাই মিলে যাচ্ছি। তো এখন বাজে 10টা, তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো সবাই সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই বসন্ত উৎসবে আমরা সবাই মিলে প্রতি বৎসরই আসি। তো সব মানে প্রতি বৎসরের মতো এই বৎসরও সবাই মিলে আবার চলে আসলাম আর খুব ভালো লাগে এই উৎসবে আসলে। যাই হোক, তো দেখো আমরা এই উৎসবে কি কি করি আর কি কি তোমাদের সাথে শেয়ার করতে পারি, তো সাথে থাকো।
দেখো আমরা সবাই মিলে বসন্ত উৎসবে যাচ্ছি। আমার ভাইয়ের বউ এটা।
হ্যাপি হোলি সকলকে।
আর সবাই বাইরে রেডি হয়ে আছে, সবাই মিলে যাচ্ছি।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে আসলাম ফিল্ডে। তো এখানে দেখো অনেক লোক হয়েছে আর সামনেই প্রোগ্রাম হচ্ছে। তো চলো দেখি প্রোগ্রামটা।
কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আখি, বসন্ত এসে গেছে।
তো এখানে দেখো এক এক করে প্রোগ্রামও চলছে আর যারা প্রোগ্রামে নাচ টাচ দিবে তারাও কিন্তু রেডি হয়ে আছে। তো আমি এখানে একটা নাচ মানে ছোট ছোট অনেক কিছুই শেয়ার করেছি। তো আমার।
ভালো লাগছে।
তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হয় মন। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও আবার সেই ছবিখানা নষ্ট করে কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
তো বন্ধুরা সবাই মিলে অনেক আনন্দ মজা করলাম। তো এখানেরও প্রোগ্রাম শেষ হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, তো বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশে থাকা বেলটিকে অল করে দিও, যাতে করে আমার নিত্য নতুন ভিডিওগুলি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আর তোমরা তোমাদের সুবিধা মতো ভিডিওটা দেখতে পারো। তো যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা দেখলে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা কোনো ভিডিওতে।